আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যখন সেনাবাহিনীকে ডিপ্লয় করি, আমাদের একটা সমস্যা আছে। মানে সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু এই ধরনের নিজ দেশের নাগরিকদের আইন শৃঙ্খলা রক্ষার কাজ না, তাদের উপর বল প্রয়োগ না। মানে পুলিশ বল প্রয়োগ করে, কিন্তু পুলিশের বল প্রয়োগ is always তার নিজের নাগরিকদের উপরে। সুতরাং সারা পৃথিবীতে পুলিশের ট্রেনিং এমন হয়, সে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে কিভাবে এই ধরনের পরিস্থিতি ট্যাকল করবে। যদিও শেখ হাসিনার সময় পুলিশকে আমরা প্রায় বলি যে মিলিটারাইজ করা হয়েছে, তাকে মিলিটারি বানিয়ে ফেলা হয়েছে, মানুষ খুন করতে শিখে গেছে। কিন্তু মিলিটারি ট্রেনিং ইটসেলফ হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগ। আমি দেখেছি মিলিটারি ট্রেনিং এর ওখানে লেখা থাকে এক বুলেট এক শত্রু, মানে আপনি একটা গুলি করবেন এমন জায়গায় করবেন যাতে শত্রু মারা যায়, কারণ সেনাবাহিনীর গুলি যায় আসলে শত্রুর দিকে।
একটা গুলি করবেন একজন কি
সে সেনাবাহিনী যখন এই ধরনের কাজে আসেন, এটা ওনাদের ট্রেনিং না। আমি খেয়াল করব আমাদের সেনা প্রধান রিপিটেডলি ইলেকশন আগে দেওয়ার কথা বলছিলেন, ওর মধ্যে গুরুত্বপূর্ণ কারণ যে উনি ওনার সোলজারদেরকে নিয়ে যেতে চান, এটা ওনাদের কাজ না। এই যে অপরাধীদের নেটওয়ার্ক কোথায় আছে, কেমন আছে, কিভাবে আমি এই ধরনের জিনিস ছত্রভঙ্গ করব, এই ট্রেনিং তাদের নাই। সুতরাং এখানে সেনাবাহিনী যদি এই ধরনের, কারণ আমরা জনাব রাশেদের অভিযোগ দেখলাম তো এখানে বল প্রয়োগ হয়েছে, এখন সেই প্রেক্ষাপটে আমি আসব কেন বল প্রয়োগ করতে হলো, সেই ক্ষেত্রে এই দলটারও কিছু দায় আছে বলে আমি মনে করি, খুবই অপ্রিয় কিন্তু আমি বলবো। কিন্তু জনাব নূর যেভাবে আহত হয়েছেন, সব কিছুর পরও আমরা বলবো আসলে এই পরিমাণ আহত হওয়া আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না, কোনোভাবেই না।
অ্যাকসেপ্ট করব না।
পুলিশ হোক মিলিটারি হোক সবাই মিলে এতটা বল প্রয়োগ কোনোভাবেই হতে পারে না। মানে পুলিশ, আমরা মিলিটারি যদি সরিয়েও রাখি, পুলিশের হাতে বল প্রয়োগের অস্ত্র আছে, তার আইনি সীমার মধ্যে তাকে বল প্রয়োগ করতে হয়। সো কখনো কখনো বল প্রয়োগ করা প্রয়োজন হতে পারে, এটুকু আমরা মেনে নিয়ে বলছি। কিন্তু আমরা প্রায় বলি যে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা যাবে না, কোনোদিন না, কারো বিরুদ্ধে না, যতটুকু হয়েছে ন্যূনতম যাত্রার মাধ্যমে। সো আমি নিজেও মনে করি না এরকম কোনো পরিস্থিতি হয়েছে।
কিন্তু এমনি বিভিন্ন গণমাধ্যমগুলোতে আমরা দেখছিলাম, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে এগুলো নিয়ে কথা হচ্ছিল যে জনাব নুরুল হক নূর সহ আরো যারা ছিলেন সবাইকে বলেছিল যে আপনারা চলে যান। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিন্তু তারা যাচ্ছিলেন না এবং তারা যে ঘোষণাটি দিয়ে রেখেছিলেন।
আমি ওই জায়গায় আসছি এবার, এর পরের জায়গাটা। এই দলটার যে ভুল হয়েছে বলে আমি মনে করি, ধরুন তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চান, এরকম আলাপ করছেন, জনাব জি এম কাদেরকে গ্রেফতার করতে হবে এই আলাপ করছেন, এবং খোকন ভাইও বললেন যে ট্রুলি আহা শেখ হাসিনার এই যে অপশাসন, এই যে স্বৈরাচার, এটাকে দীর্ঘ সময় কন্টিনিউ করার জন্য শেষ পর্যন্ত এই চব্বিশ সালে সকল আমির আমিন নির্বাচনে তারা পার্টিসিপেট করেছে এবং লেজিটিমেসি দিয়েছে। এখন জাতীয় পার্টির নিষিদ্ধতা তারা যদি চান, এটা একটা প্রসেস আছে। এটার প্রসেস হচ্ছে তারা এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি ঘেরাও করে, ঘেরাও করুন, পারলে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করুন, এখন তো সবাই এগুলো করছে, এগুলো করে চাপ প্রয়োগ করুন। কিন্তু একটা পার্টির অফিস এখন পর্যন্ত যে পার্টিটা নিষিদ্ধ না, তার দিকে যদি আপনি যান, সেটার ভেতরে ঢুকে পড়তে চান, আমাদের মনে নাই জাতীয় পার্টির অফিসে একবার আগুন দেওয়ার চেষ্টা হয়েছে, ভাঙচুর হয়েছে এই শেখ হাসিনা পালানোর অল্প কিছুদিনের মধ্যেই। তো সুতরাং অবশ্যই দেশে এই দায়িত্ব তাদের রক্ষার আছে। আমি একটু পেছনে যাব, জনাব জি এম কাদেরের বাড়িতে হামলা হলো না কয়েকদিন আগে, কয়েক মাস আগে, মাস তিনেক হবে, সেই সময় যখন হামলা হচ্ছিল একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সেখানে যেন সার্জিস আলমও গিয়েছিলেন, তাকে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ারলি বলেছেন। সুতরাং এই যে আমাদের প্রবণতা আছে, আমি যা মনে করি আমি এখন সব করে ফেলতে পারি, এটা ঠিক হয়নি। সো গণ অধিকার পরিষদ তাদের এই দাবি আছে, এই দাবির জন্য যে জায়গায় জায়গায় যাওয়া উচিত ছিল সেটা না গিয়ে যেটা এখন হচ্ছে তারা নিজ হাতেই এই কাজটা করতে গেছেন। এবং এখানে অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থা জাতীয় পার্টির অফিস আগলে রাখা উচিত হতো যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ না হয়। আর নিষিদ্ধ হলেও ওই অফিসে কি হবে না হবে সেটাও কেউ বাইরে থেকে ডিসাইড করতে পারে না। যদি কাগজে কলমে ধরলাম নিষিদ্ধ হয়েছে, সো ওই অফিস কি হবে, কেমন হবে, ওই অফিসের দায়িত্ব কার হাতে থাকবে, এগুলো ডিসাইড করবে আদালত, সরকার, তারা। কেউ একজন গিয়ে ওখানে গিয়ে এটা ভাঙিয়ে ফেলবো, পুড়িয়ে দেবো, মানে আমাদের গণ অভ্যুত্থানের এক বছর পরও আসলে এই জিনিসগুলো এভাবে চলার কোনো কারণ
এবং শুধু ছাত্র শিবিরের তা না, মানে অন্যদেরও তো একই অবস্থা, সবাই সম্মিলিত এক ধরনের ইয়ে দিয়ে চেষ্টা করছেন।
নানান ধরনের না, কিন্তু ছাত্র শিবির তো একটা দল, মানে ছাত্র সংগঠন, ছাত্র দল কিন্তু ছাত্র দলের প্যানেল দিয়েছে, ছাত্র শিবির একটা ভিন্ন নামের প্যানেল দিয়েছে, ছাত্র শিবির দেয়নি। তো হ্যাঁ, তো আমি যে কথাটা এখন বলতে চাই, এটা আমি ছাত্র শিবির প্রকাশ্যে সঠিকভাবে রাজনীতি করুক এবং এই রাজনীতির মাধ্যমে সে যদি জনগণের স্টুডেন্টদের আস্থা অর্জন করতে পারে সেটা করা উচিত।
জি, সম্মিলিত।
এবং আমি একসময় আমি কোনো একটা অদ্ভুত কারণে, আমি জানি না খোকন ভাইরা ওই সময় ছিলেন সম্ভবত বা তার আগেই সিদ্ধান্ত হয়েছে কিনা, সব ছাত্র সংগঠন একত্র হয়ে নাকি সিদ্ধান্ত নিয়েছিল ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির রাজনীতি করতে পারবে না।
না, নিষিদ্ধ ছিল।
আমি এই জিনিসটাকে যৌক্তিক মনে করি না। ছাত্র শিবির যদি নিষিদ্ধ ছাত্র সংগঠন না হয়ে থাকে, তারা নিষিদ্ধ ছাত্র সংগঠন না, তাহলে তাদের রাজনীতি করার অধিকার আছে। আমি কিন্তু তাদের রাজনীতির যে মোড আছে, যেইভাবে তারা রাজনীতি করে, আমি মনে করি এই রাজনীতি তাদের জন্য ভালো কিছু হবে না, কিন্তু তারা মনে করছেন ভালো হবে। কিন্তু তাদের রাজনীতির অধিকার আছে, তারা প্রকাশ্যে সুন্দরভাবে আর সব দল যেভাবে রাজনীতি করে আমি তাদের জন্য সেটা চাই। তারা তাদের যাবতীয় যা যা ক্যাম্পেইন আছে সেগুলো করুক, আমি এটাকে একটা শুভ লক্ষণ বলে মনে করি। কিন্তু জরুরি কথা হচ্ছে
কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কিন্তু এই ধরনের আমরা প্রকাশ্যে তাদের কার্যক্রম কিছুগুলো দেখতে পাচ্ছি আমরা।
ট্রু, আমরা এই কথা একটু বলে রাখতে হবে, একটা সময় শেখ হাসিনার সময় তাদের উপরে প্রচন্ড চাপ ছিল এবং তাদের কৌশল এটা, ছাত্রদল ডিসাইড করেছে আমি ছাত্রদল হয়ে মার খেলে মার খাবো, আমি রাজনীতি করব। ছাত্র ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে, ফ্রন্ট সিদ্ধান্ত নিয়েছে, এনারা আবার ভিন্নভাবে নানানভাবে ছিলেন, ছাত্রলীগের ইভেন কমিটিতে ছিলেন বলে অভিযোগ আছে। এর বাইরে তারা নানাভাবে তাদের সাথে মিলেমিশে এক্সিস্ট করতে চেয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আবারও বলছি, যেহেতু তারা একসময় এই ধরনের ট্রেন্ডের মধ্যে ছিলেন, তাদের উচিত হবে না, তাদের উচিত একদম প্রকাশ্যে আসা, প্রকাশ্যে নিজেদেরকে প্রকাশিত করা, প্রকাশিত রাজনীতি করা, জনগণকে বেছে নেয়ার, ছাত্রদেরকে বেছে নেয়ার, কানেক্টেড হওয়ার সুযোগ দেয়া।